যারা শুনছেন শ্রোতা দর্শক এবং পরবর্তীতে যারা শুনবেন তাদের সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে এটা বলে নেই যে সংস্কার বাংলাদেশ জামাত ইসলামের চার দফা মূল কর্মসূচি। আমাদের এই চার দফা কর্মসূচির এটা একটা কাজ। আমাদের এক দফা হচ্ছে দাওয়াত, একটা হচ্ছে সংগঠন, একটা হচ্ছে রাষ্ট্রীয় সংস্কার, একটা হলো রাষ্ট্রীয় সংশোধন। সুতরাং জামাত ইসলামীর সংস্কারের কাজটা কিন্তু হঠাৎ আজকে নতুন করে না, এটা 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 একদম না না এটা এটা বলছি যে এটা জামাত ইসলামের একটা নিয়মিত কাজের অংশ।
না, আপনিও কিন্তু সে আপার মতো গতানুগতিক পুরোনো কথাটাই বলছেন। আমরা বলছিলাম কিন্তু এই বর্তমান প্রেক্ষাপট।
মানে এটা এই বছরে আমরা বলেছি, আগে বলেছি, পরে বলেছি, ব্যাপারটা তা না। আমি বলছি যে Jamaat Islami is a organizational work এবং চারটা মৌলিক কাজের এটা একটা কাজ। সুতরাং জামাত ইসলামের বাইরে যাওয়ার সুযোগ নাই। মানে আপনি চার দফা মূল কর্মসূচির বাইরে যাবেন কি করে? একটা একদম আমাদের একজন সাপোর্টার পর্যন্ত এটার সাথে রিলেটেড। আমরা বলি ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র, এই চারটা সংস্কারের মধ্য দিয়ে আমাদেরকে পরিবর্তন নিয়ে আসতে হবে। সেকেন্ড হচ্ছে, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে জামাত ইসলামী তার নিবন্ধন, প্রতীক এবং আমাদের এই মজলুম জননেতা প্রায় চোদ্দ বছরের কাছাকাছি জেলখানায় থাকার পরেও আমরা একটা মিছিলও করি নাই। কিন্তু আমরা আমাদের এই বিচার, সংস্কার এবং জুলাই সনদের প্রশ্নে আমরা বহুবার আমাদের বক্তব্যের মাধ্যমে, এমনকি তো আমাদের এটা বলা হয় যে জামাত ইসলামী নির্বাচন চায় না, জামাত বিচার চায়। জামাতের ব্যাপার এই কথা এখন বলা হচ্ছে যে আপনারা আসলে নির্বাচন ডিলে করার জন্য বিচার চাচ্ছেন, আপনারা নির্বাচন ডিলে করার জন্য নির্বাচনে ভালো করতে পারবেন না, সেই জন্য আপনারা জুলাই সনদ নিয়ে বেশি সময়ক্ষেপণ করছেন, আপনারা নির্বাচনে ভালো করতে পারবেন না, সেই জন্য আপনারা সংস্কারের ব্যাপারটা বেশি তুলছেন। এই কোশ্চেন কিন্তু এখন মাঠে কেউ কেউ আমাদের ব্যাপারে চালাচ্ছে। তার অর্থ হলো জামাত ইসলামী এই ব্যাপারে সবচেয়ে সরব বলে আমি মনে করি এবং জনগণের পারসেপশন জনগণ বুঝবে, জনগণের কাছে এটা ভার ছেড়ে দিলাম। তৃতীয় হচ্ছে, দেখেন যে আজকে আমি বিচারের কথা বলি, সংস্কারের কথা বলি, জুলাই সনদের প্রশ্নটা তো যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয় যেই রাতে, সেদিনই কিন্তু বলা ছিল এক মাসের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হবে। এটা তো সরকার দায়িত্ব নিয়েছে। সুতরাং সেই দায়িত্বের জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার, এখন আমরা রাজনৈতিক দল যারা আছি, যেই পরিমাণে নির্বাচনের তারিখ নিয়ে আমরা তৎপর, ঠিক আমি যদি আপনাকে কোশ্চেন করি যে আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে এখন উপস্থাপক থেকে আপনি একটু মাইন্ড সেট আপে সরে যান, আপনি কি পর্যবেক্ষণ এটা বলবেন যে রাজনৈতিক দলগুলো যতটা না নির্বাচনের জন্য তৎপর, ততটা কি বিচারের জন্য তৎপর, ততটা কি সংস্কারের জন্য তৎপর, ততটা কি জুলাই সনদের জন্য আমরা কথা বলছি? অথচ এই নির্বাচনটাকে অর্থবহ করার জন্য, নির্বাচনটাকে অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু এবং বিগত দিনের যে রাজনীতির অপসংস্কৃতি, তার প্রত্যেকটা সিমটম তো এখন আমাদের সামনে।
সেরকম একটা সময় আমরা নির্বাচন নিয়ে তৎপর হচ্ছি, অথচ বিচার নিয়ে তৎপর হচ্ছি না, অথচ আমরা অবৈধ অস্ত্র নিয়ে অস্ত্র উদ্ধার নিয়ে তৎপর হচ্ছি না, কালো টাকা উদ্ধার নিয়ে তৎপর হচ্ছি না, অথচ সন্ত্রাসীদের গ্রেপ্তার নিয়ে আমরা তৎপর হচ্ছি না, অথচ আমরা সংস্কারের একেদাম একেবারে ছিটাফোঁটা তেমন কিছু হয়েছে বলেও তো আমি এখানে দুটো পয়েন্ট আমরা কে উল্লেখ করতে পারবো যে এমন উল্লেখযোগ্য দৃশ্যমান সংস্কার হয়েছে যাতে রাজনৈতিকভাবে আমাদের মধ্যে সহনশীলতা বৃদ্ধি পেয়েছে, রাজনৈতিকভাবে আমাদের ভোটের মাঠে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করাটা আমরা নিশ্চিত করতে পারছি। এখন তো এখন তো চলতেছে অলরেডি। এই নির্বাচন, এই ঈদুল আজহায় পোস্টার লাগানো হয়েছে, আমি এলাকায় গিয়ে দেখি যে উপরে হলো একজন রাজনৈতিক দলের ছবি, নিচে লেখা আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাকে লোকেরা ছবি তুলে পাঠিয়েছে যে মাসুদ ভাই, এই রাজনৈতিক দলের নেতা জামাত ইসলামীতে যোগদান করলো কবে? আমি বললাম কেন? বলছে যে ছবি উপরে হলো ওনার, নিচে শুধু জামাত ইসলামীটা দেখা যাচ্ছে, মানে এই পোস্টারের উপরে তার পোস্টারটা লাগাই দিয়েছে, বাট নিচে দলের নামটা থেকে গেছে। মানে কৌতুক করে বলা হচ্ছে এলাকায় যে এই যে সহনশীলতাটা নাই, এই যে আমার পোস্টারের উপরে বা আরেকজনের পোস্টারের উপর আমি মেরে দিচ্ছি, আমার পোস্টারের উপর আরেকজন মেরে দিচ্ছে, আমি বলতেছি যে আমার টিউনো, আমার এলাকার ওসি যদি আমার কথা না শুনে তাহলে তাকে এলাকা ছেড়ে চলে যেতে হবে। এই পরিস্থিতিটার সংস্কার রাজনৈতিকভাবে না করে আপনি একটা নির্বাচনের ডেট নিয়ে শুধু আমরা দায়িত্ব পালন করাটা ফেব্রুয়ারি এবং এপ্রিল, আমার কাছে এটা গুরুত্বপূর্ণ। কিন্তু এটা তার চেয়ে গুরুত্বপূর্ণ কি যে আমরা অর্থবহ নির্বাচনের জন্য যে বিচার সংস্কার এবং জুলাই সনদে আমাদের প্রত্যেকের যে আমি জিতলে আমি সকল জনগণের হয়ে জিতব, আমি হারলে আমি বলবো যে আমি জনগণের পক্ষ হয়ে আগে যেভাবে কাজ করছি সেভাবে কাজ করব।
জি,
এই সংস্কৃতিটা শুধু একটা জুলাই সনদে লিখিতভাবে দিলেও হবে না, এটার জন্য আমাদের মানসিকতা থেকেও এই চিন্তার জায়গাটা আমাদের পরিশুদ্ধিতা নিয়ে আসতে হবে।
বাস্তবায়ন করতে হবে।
সেই সংস্কারটা রাজনৈতিক দল নেতৃবৃন্দকেও এই ভাবনার জগৎটাকেও আমাদের ফিরে নিয়ে আসতে হবে।
জি জি। যখন আপনাদের দলের আমির লন্ডনে গেলেন, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করেছেন, সেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানও ছিলেন বিএনপির, আপনার নিশ্চয়ই মনে আছে। সেখান থেকে এসে তিনি কিন্তু একটি নির্বাচনের ফেব্রুয়ারিতে নির্বাচন চেয়ে তিনি গণমাধ্যমে কথা বলেছিলেন যে ফেব্রুয়ারিতে হতে পারে, তিনি এমন একটি কথা বলেছেন। পরে তিনি সেটি বলেছেন যে রোজার পরে হতে পারে, জাতীয় ঐক্যমত কমিশন কিংবা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক টৈঠকের সময় বলেছে। তো সেটি আপনারা মোটামুটি ফেব্রুয়ারিতে আপনারা আগে থেকে বলে আসছিলেন যে এটি একটি টেন্টেটিভ ডেট। তো যখন যৌথ বিবৃতি দেওয়া হলো বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মাধ্যমে লন্ডন থেকে, সেটিকে আপনারা বলছেন যে এটি মানে গ্রহণ করতে পারছেন না আপনারা এক কথায়, সেটি কেন? আগে আপনারা ফেব্রুয়ারিতে চেয়েছেন, এখন তো ফেব্রুয়ারি দিল অন্তর্বর্তী সরকার এবং বিএনপি যৌথ বিবৃতিতে। এই বিবৃতি আপনারা কেন নিতে পারছেন না, সংকটটা কোথায়? বিএনপি এবং অন্তর্বর্তী সরকার লন্ডন থেকে যৌথ বিবৃতি দিয়েছে তা নিয়ে আপনারা একটু অসন্তোষ মনে হচ্ছে, আপনারাও বিবৃতি দিয়েছেন এর বিরুদ্ধে, কেন, কি সমস্যা কোথায়?
<laughs> সমস্যা কোথাও না, সমস্যাটা হচ্ছে দৃষ্টিভঙ্গিগত বিষয়টা আমাকে, আপনাকে, সাধারণ মানুষকে কিন্তু অ্যাকোমোডেশনের মধ্যে রাখতে হবে। এটা সরকার এবং রাজনৈতিক দলগুলোর দায়িত্ব।
সেই জায়গাটা আপনি একটু খেয়াল করেন যে জামাতের অবজারভেশনটা কিন্তু ডেট নিয়ে না। জামাত বরাবরই বলে আসছে যে ইলেকশনটার জন্য বিচার, সংস্কার, জুলাই সনদ এগুলো গুরুত্বপূর্ণ। আপা একটু একটু আগে বলছিলেন যে জাস্টিস হারিড জাস্টিস বারিড, কিন্তু আপারাই কিন্তু আবার বলবেন বা আমরাও বলি, আমাদের এই সতেরো বছরে আমরা শুনে আসছি যে তারা খুব চিৎকার করে আইনজীবীরা ওই সময়ের আর কি ফ্যাসিস্ট যারা ছিলেন বলতেন যে জাস্টিস ডিলে জাস্টিস ডিনাইড, ঠিক আছে। এই কারণে রাত দশটা পর্যন্ত আমাদের সাক্ষী নেওয়া হতো এবং রাত দশটা পর্যন্ত সাক্ষী নিয়ে তেরাশি জনের সাক্ষী ছয় দিনে শেষ করে আমাদের সাড়ে পাঁচ বছরের সাজা দেওয়া হয়েছে। তেরাশি জনের সাক্ষী ছয় দিনে শেষ করা হয়েছে। রাত নটা দশটা বাজে আমরা কোর্টের থেকে ফিরতাম তখন সাড়ে বারোটা একটা বাজত কাশিমপুরে। এগুলো নিয়ে আমাদের আইনজীবীরা সেভারাল টাইম স্ট্রাগল করেছেন, কোনো লাভ হয়নি। বলা হতো যে দ্রুত এসব সন্ত্রাসীদের রায় কার্যকর করতে হবে। তো আমি বলছি না যে ছয় দিনে তেরাশি জনের সাক্ষী নেওয়া হোক, আমি বলছি বা আমরা বলছি আমাদের বলা উচিত যে এই কার্যক্রমগুলো যত দ্রুত করা যায় ততটা এটা শক্তিশালী থাকবে, না হলে যতদিন যাবে এগুলো আমাদের দৃষ্টির বাইরে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয় হচ্ছে যে ডেট নিয়ে যেটা বলছি যে আমাদের ফেব্রুয়ারি এবং এপ্রিল এটা দু মাসের একটা মাঝখানে ডিস্টেন্স, এটা পরীক্ষা, বর্ষাকাল, এ সমস্ত রমজান, এ সমস্ত বিষয় নিয়ে কিন্তু জিনিসটা আসছে। সুতরাং ডেট সংক্রান্ত প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে আমি একটা কথা খুব সিম্পলি বলি, যেমন আমরা ইউনিভার্সিটিতে দুই দলের সাথে কোনো ঝামেলা হয়েছে, ছাত্রদল, ছাত্রলীগ, শিবির, ভাইস চ্যান্সেলর প্রোগ্রাম ডেকেছে, ওকে, তো তিন দল বা দুই দলের সাথে আমাদের মিটিং হয়েছে। মিটিংয়ের মধ্যে সে বললো যে ঠিক আছে এবার মিটিং আমাদের শেষ হয়ে গেল। তো কি হবে তখন? হবে এটা যে ছাত্রদল ছাত্রদলের মতো একটা ব্রিফ করবে সাংবাদিকদের, শিবির শিবিরের মতো একটা ব্রিফ করবে, প্রশাসন তার মতো করে একটা ব্রিফ করবে। এখন ওখানে যদি ছাত্রদল, শিবির, প্রশাসন মিলে একটা ব্রিফ করে, তাহলে অন্য যারা থাকবে তাদের মধ্যে তো এই কনফিউশন তৈরি হওয়াটা খুব স্বাভাবিক যে তাহলে ভাইস চ্যান্সেলরের সাথে শিবিরের অথবা ভাইস চ্যান্সেলরের সাথে ছাত্রদলের সম্ভবত একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, না হলে তারা একসাথে ব্রিফটা করছে কেন? আর এটা তো বাংলাদেশের রাজনীতিতে এটা শুধু ব্যত্যয় না, বোধহয় ব্যতিক্রমই বলতে হবে যে একটা সরকার এবং একটা রাজনৈতিক দল। আমাদের বাংলাদেশে তো বহু ডায়ালগ হয়েছে, বহু সংলাপ হয়েছে, কোনো সংলাপে কি আমরা খেয়াল করেছি যে সরকার এবং কোনো একটা রাজনৈতিক দল অথবা সরকার এবং সব রাজনৈতিক দল মিলে কোনো একটা ব্রিফ হয়েছে? হয় নাই।
সেটাই মানে বিষয়টি যে যেহেতু বিএনপি রোডম্যাপটা বারবার চাচ্ছিল, একটা তারা এপ্রিল মানছিল না,
আমি আমি বলছি যে এই ডেট প্রবলেম না, প্রবলেমটা হচ্ছে দুটো জায়গায়। একটা হচ্ছে এটা এত তড়িঘড়ি বা এত তাড়াহুড়োর প্রশ্নটা কেন হচ্ছে? মানে যে ওখানেই একটা প্রেস ব্রিফিং করে এক টেবিলে বসে যার পদত্যাগ বিএনপি কয়েকদিন আগে চেয়েছিল, সেই লোককে নিয়ে আমাকে ওখানে একটা প্রেস ব্রিফিং করতে হলো কেন? এবং সেই জায়গাটা কি সুন্দর হতো না? আমি বলছি যে মত দ্বিমতের প্রশ্ন যেটা আশরাফ কায়সার ভাই বলেছেন, that's good, কিন্তু সুন্দর প্রশ্নটা তো আমরা চাচ্ছি, সেই সুন্দরটা কি এটা হতো না যে দেশে এসে আবার একটু কৌশলগত কারণে কৌশলগত কারণে রাজনৈতিক দলগুলোকে একটু চা খাওয়ার কথা বলতো, ডাকতো, কয়দিন লাগতো?
আচ্ছা, আমরা একটু আপনার কাছে জানতে চাই, মানে আপনাদের দিক থেকে কোনো
দুদিন লাগতো। এই কথাটা তিন দিন ডিক্লার। একটু একটু আমাদের একটা সেন্টেন্স বলি, আশরাফ কায়সার ভাই যেটা বলেছেন যে সাত দিন আমরা কি দেখছি, সাত দিন কিন্তু আমরা এটাও দেখছি এই ডিক্লারেশনের পরে রাজনৈতিক অঙ্গনে যারা মাঠ পর্যায়ের কর্মী হিসেবে কাজ করছেন তাদের মধ্যে কোনো কোনো একটা জায়গায় এই স্ট্যাটাসটা তৈরি হয়েছে যে আমরা অলরেডি বিজয় হয়ে গেছি, সুতরাং এখন আমি যা খুশি তাই করব। সেই কথা কিন্তু বলা হচ্ছে, ওসিকে বলা হচ্ছে, ডিসিকে বলা হচ্ছে যে আমাদের কথা মতো ডেট হয়ে গেছে, সো এখন আমাদের কথা শুনতে হবে, আমাদের কথা না শুনলে থাকতে পারবেন না। আমি তো মনে করি এই জায়গাটা প্রশমিত করার জন্য নিজ দলের পক্ষ থেকেও এই উদ্যোগটা নেওয়া উচিত ছিল। ওনাদেরই বলতে হতো বা বলতে পারলে ভালো হতো যে দেশে ফিরে রাজনৈতিক দলগুলোকে একটু ডাকেন, কথা বলেন, এইটাই ঠিক থাকবে। জাস্ট এই কথাটা তাদেরকে মেসেজটা কনভে করেন যে আমরা এপ্রিলে ছিলাম, হ্যাঁ যে আমরা এপ্রিলে ছিলাম, আমরা ফেব্রুয়ারিতে আসতে চাই।
মানে একটু আনুষ্ঠানিকতা করতে পারতো। আমি শুধু একটি আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলছিল, এই আইন শৃঙ্খলা বাহিনী যারা আপা বলছেন যে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা নির্বাচনে কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবে একটি সুন্দর নির্বাচনের জন্য, কি মনে হয়?
দেখেন, আমি এটা খুব দুর্বল একটা কথা বলে মনে করি যে জামাত ইসলামী যদি বলে যে আমি আমার দলের শৃঙ্খলা রক্ষা করতে পারছি না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্তিশালী না হওয়ার কারণে, আমি একটা দল যদি শৃঙ্খলভাবে পরিচালিত করতে না পারি, এই দেশের জনগণ কি জামাত ইসলামীকে এই আস্থায় নিবে যে আমি একটা দেশ পরিচালনা করতে পারবো?
না, কিন্তু জামাতের বিএনপি দুইটা দুই স্টাইলের দল,
সেকেন্ড, না না একটু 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 বলি, এটা এটা কোশ্চেন করে আমরা জবাব চাচ্ছি না, এটা জনতার কাছে কোশ্চেন। সেকেন্ড থিং হচ্ছে, দেখেন আজকে একটা অন্তর্বর্তীকালীন সরকার, নিরপেক্ষ একটা সরকার, সেই সরকারই যদি আজকে চাঁদাবাজ দমন করতে না পারে, সেই সরকার যদি সন্ত্রাসীকে ধরে নিয়ে এসে থানায় আসার আগে তাকে সারাই নেওয়ার জন্য আর একটা গ্রুপ এসে থানা ঘেরাও করে, আমাকে এটা বিশ্বাস করতে হবে যে একটা সরকারি রাজনৈতিক একটা সরকার আসার পরে আমাদের দেশের রাজনৈতিক কালচারে এত সংস্কার আমরা করে ফেলতে পেরেছি যে সেই সংস্কারের সরকারে চাঁদাবাজদের ধরে ধরে সব জেলে ঢুকানো হবে, সন্ত্রাসীদের ধরে ধরে সব জেলে ঢুকানো হবে এই দলীয় সরকারের সময়, এটা অসম্ভব যদি না রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে অত্যন্ত আন্তরিক না হয়।
মানে দলীয় সরকারের সঙ্গে কথা বলছেন।
এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এটা না পারে, আপনি আর্মির কথা বলছেন, আমি তো আর্মি, আমার এলাকায় আমি খোঁজ নিয়েছি, আর্মি পর্যন্ত একটা গ্রামের লোককে পৌঁছা is it is not so easy, সে তো উপর তো পৌঁছতে পারে না, পৌঁছতে পারে এবং তারা বলে থাকে যে আমরা সব ডিল করার জন্য আসি নাই, আমরা আসছি একদম স্পেসিফিক কেস ডিল করার জন্য। আপনারা আগে থানার কাছে যান, আপনারা আগে ইউনিয়নের কাছে যান, ইউনিয়নগুলোতে স্থবির হয়ে আছে। জামাত ইসলামী বারবার বলেছে স্থানীয় সরকারটা দেন, স্থানীয় সরকার নির্বাচনটা দেন, স্থানীয় সরকার কাজ দেন। আপনি মানে একটু জাস্ট একেবারে বিবেকের কাছে বলছি, আমি এগুলো কথা বলে কিন্তু বলছি, প্রশাসনে আমরা ঈদের সময় অলমোস্ট যাওয়ার চেষ্টা করেছি, তারাও আমাদেরকে ইনভাইট করেছে, চা খাওয়ার জন্য আমরা গিয়েছি। মানে তাদের অবস্থা হচ্ছে মানে এখন পারলে এখান থেকে ছেড়ে তারা চলে যাবেন। কেন? বলছে মাসুদের ছোটখাটো সব ঘটনা আমাদের থানায় এসে পড়ছে, টিওনোর কাছে এসে পৌঁছতেছে, ডিসির কাছে এসে পৌঁছতেছে। কেন? স্থানীয় সরকার বন্ধ হয়ে আছে, স্থানীয় সরকার তো সচল নেই, সেখানে তো কোনো সার্ভিস নেই। আজকে ঢাকার সিটির সাউথের যে ঘটনা, এটাকেও এটা এটা আমি মনে করি ইশরাক ভাইকে আমি তো চিনি, তো আমরা তো রাজনৈতিক আন্দোলনে একসাথে কাজ করেছি, জেল খেটেছি। আমার মনে হয় যে তার এই কার্যক্রমটা সাধারণ তার জনগণ খুব ভালোভাবে নিচ্ছে নিচ্ছে না। তাহলে দরকারটা ছিল যে আমরা তো স্থানীয় নির্বাচনটাকে ওন করতে পারতাম, সেটা তো আমরা করতে পারি নাই। সুতরাং এই জায়গাটায় আমাদের দলের শৃঙ্খলা আমরা রক্ষা করতে পারছি না, দলের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছি না। একটা রাজনৈতিক সরকার আসলে নিয়ন্ত্রণ করা যাবে। আমাদের অতীত পনেরো বছর না, তেপ্পান্ন বছর দেশ স্বাধীন পরের ইতিহাসগুলো কি আমাদের তা বলে দেয়? আমরা চোখে আঙ্গুল দিয়ে কি আমরা বলতে পারছি যে রাজনৈতিক সরকারগুলো রাজনৈতিক তার দলের লোকদেরকে নিয়ন্ত্রণ, শাস্তির আওতায় নিয়ে এসে তাদেরকে ধরিয়ে দিয়ে তাদেরকে সরকারের সহযোগিতা করার ইতিহাস কি আমাদের কাছে আছে? বরং এখন এই পজিশন দেখে আমাদের আশঙ্কা হচ্ছে সামনের দিনে ভয়াবহতাটা আরো কোন জায়গায় গিয়ে পৌঁছতে।
বাড়বে কিনা? মাঠ একদমই ফাঁকা, আপা বলছিলেন বিএনপির সামনে কেউ নেই এই মুহূর্তে, যেহেতু আওয়ামী লীগ নেই। এই ফাঁকা মাঠ কি আপনারা একটু ভরবেন কিনা, একটু ইসলামী জোট টোট করে, এমন কোনো পরিকল্পনা আছে?
আমি ঠিক আমি নিজে আমি আমি নিজে একটু কনফিউজড হয়ে আছি এই আশরাফ ভাই এবং আপার বক্তব্যের কারণে, যে প্রথমত আমরা শুনছি ফাঁকা, পরে শুনছি যে বড় বড় অক্ষরে অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব লিখে দিয়েছেন যে আগামী নির্বাচনটা খুবই কঠিন হবে।
ওই যে নিজের সঙ্গে নিজের প্রতিদ্বন্দ্বিতা।
তাহলে এই কঠিন নির্বাচনটা কার সাথে কার? এই কঠিন নির্বাচনটা তো জনগণ এটা মনে করে না যে বিএনপির সাথে বিএনপির কঠিন নির্বাচন হবে, এটা তো একটা দলের বৈশিষ্ট্য হতে পারে না। আমি তো সেই সংখ্যার কথা আরো আগে বলেছি যে এখন পর্যন্ত বৃহৎ দল হিসাবে যে বিএনপি তাদেরকে মনে করে, তারা তাদের ক্যান্ডিডেট ঘোষণা করে নাই, তার আগেই তাদের যদি একশো ছাপ্পান্ন জন নিজেদের দলীয় কোন্দলে মারা যায়, তাহলে তাদের ভাবার সময় আসছে মনে করে না। তাদের এটা মানে সিগনিফিক্যান্ট হিসেবে এটা নিতে হবে যে এই ক্যান্ডিডেট ঘোষণার পরে কি হবে। আমি কোশ্চেনে যাচ্ছি না, আমি কোশ্চেনে যাচ্ছি যে বৃহৎ দল একটা শেষ হয়ে গেছে আর একটা বৃহৎ দল আছে, এই জাস্টিফিকেশনটা কি আমি করলে হবে? এই জাস্টিফিকেশনটা আমাদের জনগণের হাতে ছেড়ে দিতে হবে। বরং জনগণের মধ্যে দুই হাজার চব্বিশের দুই না ভোটের ইকুয়েশন আপনি যান, ভোটের ইকুয়েশনের উপর ভিত্তি করে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে গণ অভ্যুত্থান হয় নাই।
না, এটা হলো ভোটের পরিসংখ্যান তাই বলে আর কি।
যদি হতো তাহলে বিএন আওয়ামী লীগ তো মনে করতো যে একমাত্র আমরাই আছি, তাহলে তারা থাকতে পারলো না কেন?
তারা থাকতে পারলো না কেন? পারে না এই জন্য যে তাদের ইকুয়েশনের সাথে জনগণের ইকুয়েশনের মিল ছিল না। তারা ধরে নিয়েছিল তারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, থাকতে কি পেরেছে? পারে নাই। কেন পারে নাই? তার চিন্তার সাথে জনগণের চিন্তার আকাশ পাতাল পার্থক্য ছিল। সুতরাং আজকে টেবিলে বসে আমি যে কথা বলছি, জনগণের সাথে সেই কথার মিল হয়তো খুঁজে নাও পাওয়া যেতে পারে। জনগণ এখন দুই হাজার চব্বিশের পরে নতুন কিছু একটা দেখতে চায়। তা নতুনটা কি? সেই নতুনের খোঁজে কিন্তু তারা আছে। আমি বলছি না তারা জামাত ইসলামীকে খুঁজছে, আমি মনে করছি না যে জামাত ইসলামী একটা বৃহৎ পরিসর নিয়ে আসবে, কিন্তু রাজনৈতিক অঙ্গনে ভ্যাকুয়াম তৈরি হয়েছে বা এখানে একটা ফাঁকা অবস্থান আছে এবং সেখানে একটা দল ছাড়া আর কিছু নেই, এই কথাটা বলা জামাত ইসলামী যদি বলে, আমি যদি বলি, আমি মনে করি আমাকে স্বৈরাচার হিসাবে তুলে ধরার এটা একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা আমাদের কারো নেওয়া ঠিক না, বরং জনগণের হাতে ছেড়ে দিতে হবে যে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পরের নতুন পরিবর্তনের প্রেক্ষাপটে জনগণ নতুন কিছু ভাবছে, সেই নতুন ভাবনাটায় নতুন কাউকে নিয়ে চিন্তা করার সুযোগটাও আমরা তাদেরকে দিচ্ছি কিনা, সেই লেভেল প্লেইং ফিল্ডটা কিন্তু ইতিমধ্যে বিতর্কিত হয়েছে, ইতিমধ্যে প্রশ্নবিদ্ধ হয়েছে, ইতিমধ্যে প্রশাসন কাজ করতে ব্যর্থ হয়েছে, ইতিমধ্যে আমাদের কাদা ছড়াছড়িটা এখন দেখেন লক্ষ্মীপুরে একজনকে পিটিয়ে ইমামকে হত্যা করা হয়েছে। আপনি বগুড়ার কথা বলেছেন, আজকে চট্টগ্রাম দক্ষিণ জেলার যিনি দায়িত্বে আছেন তিনি বলে দিয়েছেন ওসি টিওনো কথা না শুনলে তাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে।
জি
তো এই জায়গায় যখন আপনি রাজনীতি নিয়ে গিয়েছেন, তখন আপনি কি ভাববেন যে নির্বাচনের রোডম্যাপ ডিক্লেয়ার হওয়ার পরে জামাত, বিএনপি, আরও আদার্স যে দলগুলো আছে, আমরা কি খুব স্মুথলি গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদের স্বাধীনভাবে আমরা আমাদের কাজগুলো করতে পারবো?
জি শেষ করবো মাসুদ ভাই।